বাংলাদেশে এসে এক পর্যায়ে রাতের ঘুম উড়ে গিয়েছিল চান্ডিকা হাথুরুসিংহের। একটু পেছনে ফেরা যাক, দু হাজার সতেরো সালের অগস্ট মাস অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট খেলার জন্য বাংলাদেশের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছিল শুরুতে, সেখানে মুমিনুল হককে রাখেনি বিসিবি। তৎকালীন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহেও তখন দুই স্তরের নির্বাচক প্যানেলের সদস্য। মুমিনুলকে তখন না রাখায় সমালোচনায় মুখর হয়ে ওঠে চারদিক। এমন এক সময় টুইটারে পোস্ট করে হাথুরুসিংহে লিখেছিলেন, কঠিন এক পরিস্থিতি, একটা জাতির আবেগ অনুযায়ী চলো অথবা দ্বিতীয় বিকল্প বেছে নাও। হ্যাশট্যাগে এই কোচ লিখেছিলেন স্লিপলেস নাইট, যার অর্থ নির্ঘুম রাত। সেসব দিন পেরিয়ে আরও অনেক কিছুই দেখেছে দেশের ক্রিকেট। হাথুরুসিংহের অনেক সমালোচনা থাকলেও তার প্ল্যানিং সম্পর্কে প্রশংসা এবং তার কাছে উপকৃত হওয়ার কথা বলেছেন বলেন অনেকেই। লঙ্কান এই কোচের সাথে কাজ করলে তার নিজের উন্নতিতে সাহায্য করবে এমন বিশ্বাস আছে অনেকের মাঝে। মুমিনুল হকও হয়তো তাদেরই একজন। তা না হলে সুদূর অস্ট্রেলিয়ায় হাথুরু শরণাপন্ন কেন হবেন এই ক্রিকেটার?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুই মেয়াদে বাংলাদেশের হেড কোচ হিসেবে কাজ করা চান্ডিকা হাথুরুসিংহের কাছে বারোটি সেশন করার জন্য সিডনিতে অবস্থান করছেন মুমিনুল। জানা গিয়েছিল দেশের সাবেক সিনিয়র সাংবাদিক হুমায়ুন কবির রোজের ফেসবুক পোস্টের মাধ্যমে। অন্যদিকে বিসিবির বরাত দিয়ে দৈনিক সমকালে প্রকাশিত এক প্রতিবেদন থেকে নিশ্চিত হওয়া যায় মুমিনুলের খবরটি। সহধর্মিনীর পিএইচডি প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নিজেও সিডনিতে ব্যাটিং সেশন করছেন বলেও জানিয়েছে তারা। মুমিনুলের সাথে সিডনিতে গিয়ে যোগ দিচ্ছেন টেস্ট দলের আরেক নিয়মিত সদস্য সাদমান ইসলামও। চব্বিশ অগস্ট বেলা বারোটায় সিডনির উদ্দেশ্যে রওনা হয়েছেন ত্রিশ বছর বয়সী এই ব্যাটার। সমকালকে তিনি জানিয়েছেন, সাতাশ, উনত্রিশ, একত্রিশ অগস্ট এবং দোসরা সেপ্টেম্বর হাথুরুসিংহের একাডেমিতে তিনিও অনুশীলন করবেন। সিডনিতে হাথুরুসিংহের একাডেমিতে এক ঘন্টার অনুশীলন করতে দুশো পঞ্চাশ অস্ট্রেলিয়ান ডলার ফি দিতে হয়। কোচকেও দিতে হয় একটি নির্ধারিত সম্মানী। সেক্ষেত্রে মুমিনুল যদি শেষ পর্যন্ত সত্যি বারোটি সেশন সম্পন্ন করেন তাহলে তিন হাজার অস্ট্রেলিয়ান ডলার দিতে হবে শুধু ফি বাবদ, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় দুই লাখ ত্রিশ হাজার টাকার মতো। কোচের নির্ধারিত সম্মানী তো আলাদা থাকছেই। শুধু নেট সেশন নয়, ম্যাথু হেইডেনের সঙ্গে মেন্টাল সেশন করার কথাও রয়েছে বলে জানিয়েছেন সাদমান, যার ব্যবস্থা নাকি করে দেবেন হাথুরুসিংহে নিজে। সমকালকে সাদমান বলেন, সিডনিতে হাথুরুসিংহের একাডেমিতে চারটি সেশন করব, ম্যাথু হেইডেনের সঙ্গে মেন্টাল সেশন করব, হাথুরুসিংহে ব্যবস্থা করে দেবেন। সিডনি বা লন্ডনে অনুশীলন করা মুখ্য নয়, অনুশীলন তো সবসময়ই করি। দেশ দুটির সুযোগ সুবিধা, কন্ডিশন ও পরিবেশের সঙ্গে পরিচিত হতে চাই। ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার কোচরা যে কথাগুলো বলেন সেই মেন্টাল সেশনগুলো কাজেও দেয়। দেশের বাইরে গিয়ে নিজস্ব উদ্যোগে ক্রিকেটারদের অনুশীলন করার চিত্র বাংলাদেশের প্রেক্ষাপটে এখনও খুব একটা পরিচিত বা নিয়মিত নয়। মমিনুল বা সাদমানরা এক্ষেত্রে পথপ্রদর্শকের মতোই সামনে এলেন। জানিয়ে রাখা ভালো, শুধু সিডনি নয়, কদিন আগেই ইংল্যান্ডের লর্ডসে গিয়েও অনুশীলন করে এসেছেন সাদমান। এমনকি আগামী বছর কাউন্টি ক্রিকেট খেলার জন্য আবেদন করবেন বলে জানিয়েছেন এই বাঁহাতি ব্যাটার। Jayanta Bindu, Cricfrenzy.